আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, অনেকদিন পরে আমি ভিডিও দিতেছি। তো ভিডিওটা আমাদের কালার বার্ড মুরগি আজকে 43 দিন বয়স। 43 দিন বয়সে আমরা 4টা মুরগির ওজন দেবো, 5টা মুরগি দেওয়ার মতো ব্যবস্থা নাই, যা দিলে ধরবে না বালতিতে। যাই হোক, 4টা মুরগি আমরা ওজন দিয়ে দেখবো কতটুকু ওজন আছে। 4টা মুরগি দেন ওজন। তো 4টা মুরগিতে আমাদের এখানে ওজন আছে 6 কেজি 120 গ্রাম, 43 দিন বয়স। এবং আমাদের খাবার খাইছে 4550 পিস মুরগি ধরবো, 250 পিস বাদ দেবো। মুরগি কিছু কাটছে ঠান্ডার কারণে এবং আপনার ছোট বাচ্চা অবস্থায় কিছু কাটছে, টোটাল 250 পিস আর কি কাটছে। তো বাচ্চা কাটার কারণ কি, বাচ্চাটা নিচ থেকে যে বাতাসটা আসে ঠান্ডা মাচার শেড, তো এই মাচার শেডে শীতের দিনে মুরগি পালা খুবই টাফ এবং সমস্যা। যাই হোক, শীতের 2-3 মাস আপনার এই সমস্যাটা হয়। যারা মাচায় মুরগি পালেন তাদের এই সমস্যাটা শীতের দিনে হয়, বাচ্চা একটু কাটে বেশি ঠান্ডার জন্য। এবং দেখা যায় বিভিন্ন রোগগুলো আসে, রানীক্ষেত, গামবোরো, গাউট, ঠান্ডা, এই জাতীয় সমস্যাগুলো বেশি আসে। তবে রানীক্ষেত, গামবোরো এটা ঠান্ডা থেকে আসে। তা আমরা আমাদের রানীক্ষেত, গামবোরো, গাউট এবং ঠান্ডার জন্য ফ্লোরফেনিকন এবং সাথে আপনার লেগে জেন্টামাইসিন দিয়ে ডোজ করছি। আর এখন আপনার ইমুলাইট দেবো এর সাথে, শরীরে আপনার একটু এনার্জি বাড়ানোর জন্য এবং ভাইরাসটা একটু মানে ই করার জন্য। আর পানি ফার্মেন্টেশনটা আপাতত দিতে পারতাছি না, কারণ কি মুরগির ঠান্ডা থাকলে পানি ফার্মেন্টেশন দেওয়া যাবে না। তবে মেডিসিন বন্ধ করে রাখা যাবে না, তাহলে ওই অ্যান্টিবায়োটিক চালার কারণে গরুতে সমস্যা হবে। এই জন্য আমরা আমাদের যে ফিড নিজেদেরই তৈরি, এই ফিডের সাথে আমরা মিক্সার করে খাওয়াই। কিভাবে মিক্সার করি একটু বলো তো?
50 কেজি লগে ফিডের সাথে মনে করেন 150 গ্রাম হলো সেফগার্ড আর 350 গ্রাম হলো বায়োটিক।
ফিডের সাথে সেফগার্ড আর বায়োটিক, এই টোটাল এক বস্তার ভিতরে 500 গ্রাম দাম দেড়, হ্যাঁ 500 গ্রাম।
500 গ্রাম 50 কেজি, 50 কেজি লাগে 500 গ্রাম টোটাল।
তাতে মুরগি খায় কেমন, সেন্ট কেমন আসে খাবারে?
খায় সেন, এটা মিক্স করে দিলে সেনটা একটু ভালো সেন হয়, খায় বেশি, খায় বেশি আর কি।
হ্যাঁ, মুরগি খাবারটা টানে বেশি। একদিনে কয় বস্তা খায়?
একদিনে দিনে একদম 60 টাকায়।
60টা খেয়ে ফেলায়। আরে শালা ডাকাত, এদের রাক্ষস।
ওই সেনটা ভালো তো, মনে করেন গ্রানে গ্রানে খায়,
এই সেন্ট ভালো, এই জন্য ঘ্রাণে বেশি খায়।
গ্রান পায় সুন্দর হয় বেশি খায়।
তো যাই হোক, এরা আমার ফার্মে কাজ করে এবং এরা ভালো জানে। এবং আমরা যে মুরগিগুলো মোটামুটি আছে এখন কেন বিক্রি করতেছি না কেন, এত ওজন থাকার কারণে।
বাজার ভালো না, ভালো নাই তো।
বাজার ভালো না, এত ওজন মুরগির কত? হ্যাঁ, প্রায় একটা মুরগিতে 1.5 কেজি, 1 কেজি 600।
1.5 কেজি আছে, 1 কেজি 600 আছে।
আরে বাপ রে বাপ রে, 1 কেজি 600 গ্রাম কালার বাট মুরগিতে। এই ওজনের মুরগি আমরা বিক্রি করতে পারতেছি না, কোথায় যে আটকে গেছি বুঝতে পারছেন? ফিট কিন্তু নিজেদের। এবং আমাদের প্রযুক্তিও নিজেদের। এই এত কিছু থাকার পরেও কোথায় যে আটকে গেলাম। এখন আপনারা হয়তো বা দেখেন আপনাদের লসটা একটু মানে বিক্রি করলে 160 টাকার বাজারে যদি বিক্রি করেন আপনাদের লসটা একটু বেশি হবে, কিন্তু আমার লসটা একটু কম হবে, কিন্তু লস কিন্তু হবে। 160 টাকায় কালার বার্ড মুরগি যদি বিক্রি করে তাহলে লাভ হবে না কারো। কেন লাভ হবে না? কারণ উৎপাদন খরচই প্রায় 180 টাকার উপরে, 90 টাকার উপরে উৎপাদন খরচ। তা ওই 180 টাকা উৎপাদন খরচ করে যদি আপনি মুরগি বিক্রি করেন 160 টাকা করে, তাহলে কি আপনার কি লাভ থাকবে? প্রিয় খামারি ভাইরা, এই জন্যই আমরা মুরগিগুলো বিক্রি করতে পারতাছি না। হয়তোবা বিক্রি করলে কি হবে, 160 টাকা 65 টাকায় হয়তোবা পুঁজি নিয়ে উঠে আসবো, মানে আমার যে খরচটা গেছে। তো এই যে দীর্ঘ লং টাইমের যে আমরা যে মুরগিটা পারলাম 43 দিন, এই মুরগিটা পাইলে যদি চার আনা পয়সা যদি লাভের মুখ না দেখি তাহলে দেড়টা মাস মানে পুরো পরিশ্রমটা বিফলে গেল না। এখন এই বাজারের উপরে নিয়ন্ত্রণ, সিন্ডিকেট, কি বলবো, সব কিছুই বাজারের উপরে ডিপেন্ড করতেছে। কিছুদিন আগে দেখলাম যে বাবা কাপ্তান বাজারে ইয়া বন্ধ, মুরগি লেগে ইয়া বন্ধ হয়েছে কি সমস্যার কারণে 2-3 দিন 4 দিন আপনার লেগে মুরগি কেনা বেচা হয় না। মুরগিটা স্টক, যারা ব্যবসায়ী তারা স্টক করে রাখছে, ওই মুরগিটা ছাড়তে ছাড়তে তো আর যে খামারিরা আছে তাদের তো মনে করেন 10 নেমে গেছে। ব্রয়লার যারা 118 টাকা 15 টাকায় ব্রয়লার বিক্রি করে, তাহলে তারা খাবে কি? তারা এই মুরগি বিক্রি করে কিভাবে চলবে? 115 টাকা 18 টাকায় মুরগি বিক্রি করলে কোনো খামারির তো লাভ হবে না। কিভাবে লাভ হবে? তার উৎপাদন খরচ 130 টাকা, 130 টাকা সারা মাস শ্রম দিয়ে, এই খামারিদের সারা মাস শ্রম দিয়ে মুরগিটা উৎপাদন করার পরে যদি বাজার যদি না থাকে তখন তার মরা ছাড়া আর কোনো গতি নাই। আমি একটা খামারি হয়ে মুরগি পালন করতেছি বিধায় বুঝতে পারতাছি, যখন বাজার থাকবে না বা যে কোনো কারণে সে যদি লস খায়, তার খামারির মনের অবস্থা যে কি হয়। এটা আমি মুরগি না পারলে, মুরগি আগেও অনেক বছর মুরগি পালছি, প্রথম মুরগি পাইলে তারপরেই এই আপনার এই খাবার তৈরি করা, আমরা খামারি নিয়েই কাজ করা, আমার এই প্রায় 5 বছর 6 বছর চলে, 6 বছর ধরে খামার নিয়ে কাজ করতেছি, মুরগির খাবার নিয়ে, মুরগির মেডিসিন নিয়ে। কিন্তু সরজমিনে এত মুরগি আমি কখনো পালি না। পালছি 500 600 1000 মুরগি পালছি, কিন্তু এই 5000 মুরগি পালি না। 5000 মুরগি যারা বড় খামারি লস যদি খায় তখন ওই 50,000 টাকা লস খায় না, লস খাইলে তখন 4 থেকে 5 লাখ টাকা লস খেয়ে ফেলায়। এই 4-5 লাখ টাকা যদি লস, 2-3 চালান যদি লস খায়, তখন ওই খামারি হয় বাড়ি ছেড়ে পলান লাগবে, আর না হলে বিদেশ চলে যাওয়া লাগবে। তাছাড়া এই ঋণ পরিশোধ করার মতো আর কোনো ব্যবস্থা নাই। বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে আমাদের এই যারা খামারি কৃষক যারা আছে, খামারি যারা আছে, তাদের কোনো মূল্য নাই।
মূল্য যদি থাকতো তাহলে বাজারের এই অবস্থা থাকতো না। একটা খেয়াল করে দেখেন, আমরা এই মুরগি পালি, মুরগি আমরা ব্রয়লার মুরগি বিক্রি করতেছি 120 টাকা। আহারে কি সোনার দেশ আমার, 120 টাকায় মুরগি বিক্রি করি। এই মুরগির বিষটা খেয়ে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ খেয়ে বড় হইতেছে। খেয়াল করেন, 120 টাকা ব্রয়লার মুরগির বাজার। ভাই ব্রয়লার মুরগি বিক্রি করলেন কত করে? 120 টাকা নাকি? আচ্ছা, 115 টাকা 18 টাকা করে আমরা ব্রয়লার মুরগি বিক্রি করতেছি, অথচ এই ব্রয়লার মুরগির বিষটা খেয়ে মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ এগুলো বড় হইতেছে। আর সেই মাছের কেজি কত আপনারা একটু বলেন? তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এই সমস্ত মাছ এই মুরগির বিষটা খেয়ে বড় হয়, অথচ 3400 টাকা দামের ফিড খায় আমরা মুরগিগুলো পালন করতেছি। প্রত্যেকটা খামারি, ব্রয়লার খামারিরা, তারপরে এই যে কালার বার্ড, যা যে যাই মুরগি পালেন, 3500 3400 টাকার নিচে কেউ ফিট কেনে না, 3300 3200 টাকা করে এই ফিট খায় মুরগি পাইলে বাজার পাইতেছেন 160 টাকা, কত? 120 টাকা বাজার। কপাল মানে এটা কপাল, কি কপাল বলবো, এটা খামারির কপাল হইছে এই। আর যারা মাচার উপরে মুরগি পালন করে এই মাচার এই মুরগির বিষটা দিয়ে মাছ রে খাওয়াইতেছে, সেই মাছ বাজারে বিক্রি করতেছে কত? 170 টাকা। এখন আমাদের দেশটা চলতেছে উল্টা নিয়মে। আমাদের দেশের যারা কৃষক, যারা অতিরিক্ত দামে, হাই দামে যারা খাবার খাওয়াইতেছে তারা বাজার পাইতেছে না, আর যারা এই মুরগির বিষটা দিয়ে মাছ রে খাওয়াইতেছে তারা বাজার পাইতেছে 170 টাকা। তা যাই হোক, এখন কথাগুলো বললাম এই কারণেই, আমার তো ধরেন আমি নিজে খাবার তৈরি করছি, আমার তো আমি পোষায় আসতে পারবো, নিজের খাবার, নিজের মেডিসিন, সবকিছু নিজের। বাকি 10 জনের কি অবস্থা হবে নিজের চিন্তা করলে তবে না। আমি তো একজন খামারি, 10 জন খামারির কথা বলতাছি। এই বাকি 10 জন খামারি 120 টাকার বাজারে মুরগি বিক্রি করে তো লাভ হয় না, উল্টা আরো লস হয়েছে। তার কি অবস্থা হবে? যার 1000 মুরগির পালার সক্ষমতা ছিল, সে লস খেয়ে গেছে 1 লাখ টাকা, সে এখন কি দেশে থাকতে পারবে? পরের চালানে যে মুরগি উঠাবে, পরের চালানে যে মুরগিটা উঠাবে সেই রাস্তা তো তার নাই। তা যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের নিজেদের ফিড, নিজেদের ফার্মেন্টেশন পদ্ধতির মাধ্যমে আমি মোটামুটি আমার রেজাল্ট তো আপনাদের দেখাই দিলাম। এই হচ্ছে রেজাল্ট। 4টা মুরগিতে আমার ওজন আছে 6 কেজি 120 গ্রাম। তো মোটামুটি গড় ওজন 1200 গ্রাম, 1100 গ্রাম, 1200 গ্রাম আছে। এগুলো মাথারগুলো আরো বড় আছে আপনার। আমি তারপরে দেখাই, ওজন একটু দেখাবো। আপনারা তো দেখতেই পারতেছেন, যদি 6 কেজি 120 গ্রাম থাকে তাহলে গড় ওজন কত আছে? গড় ওজন আছে 1500 করে, ধরেন 1500 করে। কিন্তু নিচের যেগুলো আছে একবারে মুরগি যেগুলো আছে, মুরগিটার ওজন আছে ধরেন 800 গ্রাম। 800 গ্রাম যদি থাকে আর মাথাটা যদি 1500 থাকে তাহলে 8 আর 15 কত? 2300। 8 আর 15, হ্যাঁ 2300।
তাহলে গড় এভারেজে কত হলো? গড় এভারেজে ১১৫০, ১১৫০ বা ১২০০ হইতেও পারে, কম হইতে পারে। প্রতিদিনই এই মুরগিগুলোই ধরি, মাঠ করা মুরগি তো, তাদের খাবার খাইলো কত টাকা, কতটুকু আর ওজন বাড়লো কত। আমাদের খাবার অলরেডি ১৬৮ বস্তা এই পটের ভিতরে দেওয়া আছে, ১৬৮ বস্তা, বাকি আছে আর ৭ বস্তা। তো আজকে আমাদের মুরগির বয়স ৪৩ দিন, আমরা মুরগিটা আরও ৩-৪ দিন পরে বিক্রি করবো, কারণ বাজারটা যদি না বাড়ে তাহলে তো মুরগি ছাড়া যাবে না। আর মুরগি এখন ছাড়লে আমি তো মনে করেন পুঁজি নিয়ে সমান সমান নিয়ে আসবো, ১৬০ টাকার বাজারে লাভ হবে না, সমান সমান হয়ে যদি নিয়ে আসি তাহলে লাভ কি? যাই হোক ২-৩ দিন পরে বিক্রি করি, দেখা যাক কি অবস্থা। যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও, আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে যাবো। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।